বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের খুব সুন্দর একটা ডিজাইন আসছে দেখেন, তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। দেখবেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর
তবে কাটওয়ার্কের কাজ আছে, মাল্টি কালার সুতার কাজ করা দেখেন।
হাতা তো সিকোয়েন্সের কাজ থাকবে দেখেন। এটা হচ্ছে পাড়ে কাজ থাকবে, কাটকে কাজ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ওয়েট কেমন দেখেন, কত সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা আছে গলার দেখেন।
ডিজাইন।
এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে নিচের প্যানেল।
ভিডিওতে কিন্তু যতটুকু বোঝানো যায় আপনাকে কিন্তু বুঝিয়ে দিয়েছি। লাক্সারি শিফনের মধ্যে কাজ করা ড্রেসগুলো, ইন্ডিয়ান খুব রানিং একটা প্রোডাক্ট এটা। খেয়াল করে দেখবেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, এই হচ্ছে গলার ডিজাইন। গলার ডিজাইনটা খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ আছে, মাল্টি কালার সুতার কাজ করা দেখেন। কাজটা এত ঘন করে কাজ দেওয়া আছে, খুব সুন্দর ড্রেসগুলো। আর এটা হচ্ছে হাতা, হাতা তো সিকোয়েন্সের কাজ থাকবে দেখেন। খুব কোয়ালিটিফুল একটা ড্রেস বিপুলের, এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল একটা ড্রেস, খুব সুন্দর কাপড় এগুলো, লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ভীষণ গর্জিয়াস। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন, খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। দেখেন কি সুন্দর ড্রেস এগুলো দেখেন। এটা হচ্ছে পাড়ে কাজ থাকবে, কাটকে কাজ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ওয়েট কেমন দেখেন, কত সুন্দর দেখেন ড্রেসের লুকটা দেখেন ওড়নার। এই হচ্ছে এটার সঙ্গে ওড়না। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56। খুব সুন্দর ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। লাক্সারি শিফন, খুব সফট কাপড়গুলো। এই ড্রেসের তিনটা কালার থাকবে, তিনটা কালার কিন্তু খুব সুন্দর, খেয়াল করে দেখবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, গলার ডিজাইনটা দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে গলার ডিজাইন, পুরো বডিতে পিটানো কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল। আর এটা হচ্ছে হাতা, হাতাতে সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না দেখেন, ওড়নাটা কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ গর্জিয়াস ওড়নাটা দেখেন। ওনার কাজগুলো খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, খুব সুন্দরভাবে কাজ করা আছে এটা। দেখেন কাজের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। ওড়নার চারপাশে কিন্তু খুব গর্জিয়াস ভাবে সিকোয়েন্সে কাজ করা থাকবে। মানে এটার তিনটা কালার, তিনোটা কালার কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। আর ম্যাটেরিয়ালটা খুব ভালো, লাক্সারি শিফনের মধ্যে কাজ করা ড্রেসগুলো। এটা হচ্ছে বাঙ্গি কালার দেখেন, কালারগুলো কি পরিমাণ সুন্দর, ওড়নাটা কি গর্জিয়াস, মানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার।
খুব সুন্দরভাবে কাজ করা আছে এটা। এগুলো কিন্তু বিপুলের ড্রেসগুলো কিন্তু বিপুলের খুব রানিং প্রোডাক্ট। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা থাকবে। দেখেন কি সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে এটা। আর প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব সফট, খুবই সফট স্যান্টম কাপড়ের মধ্যে, খুব সফট।
এটা হচ্ছে নিচের প্যানেল।
আর এই হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস এবং ওড়না এত সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, খেয়াল করে দেখবেন ড্রেসগুলো। ভিডিওতে কিন্তু যতটুকু বোঝানো যায় আপনাকে কিন্তু বুঝিয়ে দিয়েছি। দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো, খুব সফট কাপড়ের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে কাজ করা। প্রত্যেকটা কালার সুন্দর। আপনারা অর্ডার করার আগে ভিডিওটা সুন্দর মতো দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। দেখেন সম্পূর্ণ ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। তো আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।